তো কথা বলবে না, অত কথা বলবে না, তোমাকে এখনো বলে দিলাম, ভালোভাবে কথা বলো।
আমি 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 তোমাকে আমি দেখতে চাই তোমাকে আমি, তুমি আমাকে কি মারবে, তুমি কি করবে?
তুমি কি করবে? তুমি কি করবে? ড্রামাজি করছো এখানে, এক দেবো না এক্ষুনি।
ড্রামাবাজি না, বাস এক দেবো না মানে
এই বন্ধ কর ক্যামেরা। তুমি বাজে কথা বলছো, এখনো বলছি সাবধান, সেই বাজে কথাটা বলো না, সাবধান হও, আমি তোকে বলে দিলাম।
আমি একটা কথা বলছি, ভেবে চিন্তেই বলছি।
কথা বলে ভেবে চিনতে, আমি তোকে বলে দিলাম, সাবধান না হলে কিন্তু আমি কিন্তু এই মুহূর্তে এক্ষুনি কিন্তু জিনিসটা অন্যরকম হয়ে যাবে। সেইটা কিন্তু
আমি কিন্তু ওগুলো কিন্তু আমি কোনো চিন্তা করি না, ওই নিয়ে আমার কোনো টেনশন নেই।
এবার বন্ধ কর না।
ব্যাপার হলো বাস্তবটাকে বাস্তব বলি আমি, এর জন্য সেটা আমার চটো ফাটো
ঝামেলার মধ্যে চলে এসেছে ব্যাপারটা।
না, তুমি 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 কি তুমি কি করতে চাও?
কোনো ব্যাপার নেই।
তুমি কি তুমি ঝামেলা করতে চাইছো? তুমি করবে?
ঝামেলা অবশ্যই, তুমি দেখাও বস, আমার যা ফেস ভ্যালু, আমার যা ফলোয়ার্স আছে।
তুমি আর দেখবে তুমি না, তো তোমার ফেস ভ্যালু তুমি পিছনে রাখো, তুমি আমাকে সেই চটিও না, তোমার সব জ্যোতিনে দেখাবে, হ্যাঁ, এসব এখানে দেখাবে না।
হ্যাঁ
তুমি এসছো এখানে আমার কাছে, ভদ্রভাবে থাকবে।
ঠিক আছে,
এসছো কথা বলতে, কথা বলবে, ভদ্রভাবে থাকবে, বাড়াবাড়ি করার চেষ্টা করো না। আমি তোমায় বলে দিলাম, তোমাকে বলে দিলাম, ভালোবেসে বারণ করে দিলাম আমি।
বাড়াবাড়ি তুমি কি না না এটা শোনো বস, আমি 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 তোমাকে আমি
অত কথা বলবে না, অত কথা বলবে না, তোমাকে এখনো বলে দিলাম, ভালোভাবে কথা বলো।
দেখতে পাচ্ছ
ভালোভাবেই কথা বলছি,
আরে ভাই বন্ধ করো না।
ঝামেলা বেঁধে গেছে কিন্তু আমাদের।
ভালোভাবে কথা বলছি, আমার যেটা সেটা আমি বলবোই।
আমি তোমাকে এখনো বলছি, কাজ করো, করে খাও, ভালো কথা বলো, ইন্ডাস্ট্রি নিয়ে পিছনে কথা বলবে না তো আমার আমি বলে দিলাম,
ইন্ডাস্ট্রি আমার পিছনে, আমি বারবার বলি ইন্ডাস্ট্রি আমার পিছনে লাইন, এটা কিন্তু শুনে রাখো।
ঠিক আছে? তুমি তোমাকে বড় হও না, ওসব ভাটের কথা অন্য জায়গায় রাখবে, আমাকে শোনাবে না, বুঝলে?
আমি তোমাকে যেটা শোনাচ্ছি এটা কিন্তু বাস্তব শোনাচ্ছি বস, বাস্তব।
আবার কথা বলছো।
তোমাকে আমি তোমার এরিয়াতে তোমার বাড়ির সামনে এসে বলছি কি করব মানে তুমি কি জানো না কি করব?
তুমি কি করবে আমার? কি করবে আমার? তুমি কি করবে? কিছু করবে তুমি আমার?
না কিছু করবো না, বাট তুমি কি করবে আমাকে?
কিছু করবে তুমি আমার?
তুমি কি করবে? হ্যাঁ
তুমি কি করবে? তুমি সেটা পরে দেখবে। তুমি
হ্যাঁ আমি দেখতে চাই, করো দেখি কি করতে চাও তুমি। হ্যাঁ
বললাম বয়স হয়েছে, ভেবেচিন্তে কথা বলো, ঝামেলাটা সৃষ্টি করো না।
ভেবে চিন্তেই কথা বলছি, ঝামেলা চেঞ্জ ব্যাপার নেই,
যাও, চলে যাও এখান দিয়ে, এখান দিয়ে ফাটো, ফাটো,
ফাটার ব্যাপার নেই। ব্যাপার হলো কালীঘাটে আমি এসছি এখানে, ঠিক আছে?
এখান দিয়ে ফাটো,
তুমি যতই এরিয়ারে হতে পারো,
বললাম তো এখান দিয়ে ফাটো। অত কথা ভাই, ক্যামেরা বন্ধ কর না ভাই, ক্যামেরা বন্ধ কর। ও ইন্টারভিউ নেই, ও 400 কোটি ফেস ভ্যালু নাকি, ও ইন্টারভিউ নেই ভাই। বড় কথা বলে আমার মেয়ে ঠেরে দেবো এক্ষুনি, তখন বুঝতে পারবে এখানে চমৎকার।
কি মারবে, কি মারবে তুমি আমাকে?
তুমি দেখবে, তুমি তুমি কি করবে?
হ্যাঁ আমি দেখতে চাই তোমাকে আমি, তুমি আমাকে কি মারবে, তুমি কি করবে?
তুমি কি করবে? ড্রামাজি করছো এখানে, ড্রামাজি না করিও না এক্ষুনি।
ড্রামাবাজি না, বাস্তব করছি একদম।
দেখবে তুমি এক্ষুনি,
ওই সমস্ত কথা আমাকে বলবে না, ওই সময় ব্যাপার হাট যাও তুমি এখান থেকে।
দেখবে এক দেবো না এক্ষুনি।
এক দেবো না মানে
ভাই বন্ধ কর ক্যামেরা, যা যা, ওকে তোলো না ভাই, 400 কোটি ফেস লোকে তোলো, আমার তো লোকে তোলো না ভাই, কেন আপনি মাথা এমনি পাগলা লোক, যাও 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 যাও, এই বাড়ি যাও, বাড়ি যাও, ঘুমাও।
ঠিক আছে, ঠিক আছে, আমি দেখবো।